আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাতের টকশো, পত্রিকার পাতা, রাজপথ, সব জায়গায় উত্তাল, উত্তপ্ত ভাস্কর্য ইস্যুতে। প্রগতিশীল বন্ধুরা একটি সবক আমাদেরকে দিতে চাচ্ছেন, ভাস্কর্য আর মূর্তি এক নয়। বাংলা একাডেমির অভিধান খুলে দেখুন, ভাস্কর্যের অর্থ লেখা রয়েছে প্রস্তর, মানে পাথর খোদাই করে যে মূর্তি নির্মিত হয় তাকেই ভাস্কর্য বলে। কিন্তু প্রগতিশীল বন্ধুরা এটি আড়াল করতে চাচ্ছেন। তারা বলতে চাচ্ছেন যাকে পুজো করা হয় তা হচ্ছে মূর্তি, আর যাকে পুজো করা হয় না, যা নান্দনিকতার প্রকাশ, শিল্পের প্রকাশ, তা হচ্ছে ভাস্কর্য। কথাটা কতখানি সত্য একটু যাচাই করে নিই। ভাস্কর্যের ইংরেজি শব্দ হচ্ছে স্কাল্পচার। আরেকটি শব্দের কথা আমরা জানি, স্ট্যাচু। স্ট্যাচু শব্দের অর্থ হচ্ছে মূর্তি। আচ্ছা বলুন তো, আমেরিকার যে স্ট্যাচু অফ লিবার্টি, এটি কি মূর্তি না ভাস্কর্য? প্রগতিশীল বন্ধুরা কি জবাব দেবেন? প্রগতিশীল বন্ধুরা যখন আমেরিকা যান, ওই স্ট্যাচু অফ লিবার্টির সামনে কি সেজদা করেন, পুজো করেন? নিশ্চয়ই না। স্ট্যাচু অফ লিবার্টি, এটিকে মূর্তি বলা হচ্ছে। অতএব যা মূর্তি তাই ভাস্কর্য। হ্যাঁ, যা বিমূর্ত, যেটা আকার নেই, সুস্পষ্ট বোঝা যায় না, সেটা ভাস্কর্য, সেটাকে আপনি মূর্তি না বললেও চলে। কিন্তু যা সুস্পষ্ট আকার আছে তাকে আপনি কেন মূর্তি বলবেন না? ভাস্কর্য নান্দনিকতার প্রকাশ, শিল্পের প্রকাশ, এটি এক প্রকারের শিল্প। এটি প্রগতিশীল বন্ধুরা বলতে চাচ্ছেন এবং আহাজারি করছেন এই ভাস্কর্য শিল্প বোধহয় বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে। চোখের পানি ফেলছেন মৃণাল হক। আমিও মেনে নিচ্ছি ভাস্কর্য এক প্রকারের শিল্প, কিন্তু সব শিল্পই কি আমাকে গ্রহণ করতে হবে? পাশ্চাত্যে এক প্রকারের শিল্প রয়েছে, স্ট্রিপটিজ, যার নাম, পোশাক খুলে ফেলা। অন্য মানুষের সামনে পোশাক খুলে নারীরা উলঙ্গ হয়ে যায়, এটাকে স্ট্রিপটিজ বলে। আমাদের সম্মানিত সুলতানা কামাল ম্যাডাম, আপনার কন্যাকে কি আপনি এই শিল্পে দীক্ষিত করবেন? এই শিল্পকে কি আপনার কন্যার জন্য উপযোগী মনে করবেন? নিশ্চয়ই না, আমি বিশ্বাস করি না। জনাব শাহরিয়ার কবির, আপনি কি আরেকটি শিল্প গ্রহণ করবেন? পাশ্চাত্যে এটি চালু রয়েছে, গাল ফুটো করে লোহার রড ঢুকিয়ে রাখা, নাক ফুটো করে লোহার রড ঢুকিয়ে রাখা, জিভ ফুটো করে একটা লোহার গুলতি আটকে রাখা। জনাব শাহরিয়ার কবির, আপনার জন্য কি এই শিল্প গ্রহণযোগ্য? আমি মনে করি না। তার মানে কি দাঁড়ালো? সব শিল্পই আমাকে গ্রহণ করতে হবে, এটার কোনো কথা নেই।
যে শিল্প আমার চেতনার সাথে যায় না, যে শিল্প আমার বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ নয়, যে শিল্প আমার মননের সাথে, আমার সংস্কৃতির সাথে সঙ্গতিপূর্ণ নয়, সে শিল্প আমি গ্রহণ করতে পারি না, সে শিল্প আমি গ্রহণ করব না। এটাই হচ্ছে বাস্তবতার দাবি, এটাই হচ্ছে স্বাভাবিকতা। প্রগতিশীল বন্ধুরা আমাদেরকে সবক দেন যে বিভিন্ন মুসলিম দেশে ভাস্কর্য থাকলে আমাদের দেশে হলে সমস্যাটা কি? তারা বলেন ইন্দোনেশিয়ায় আছে, সৌদি আরবে আছে। কত বড় মিথ্যা কথা! সৌদি আরবে কোনো মূর্তি আমি দেখিনি। সৌদি আরবে বিমূর্ত ভাস্কর্য আছে। কোরআনের একটি আয়াতের ক্যালিগ্রাফি, সেটিকে ভাস্কর্য বানিয়ে সড়ক দ্বীপে রাখা হয়েছে। একটি সাইকেল চমৎকারভাবে সাজিয়ে রাখা হয়েছে সড়ক দ্বীপে, অথবা একটি বল চমৎকারভাবে সাজিয়ে সড়ক দ্বীপে রাখা হয়েছে। এরকম ভাস্কর্য আমি দেখেছি সৌদি আরবে, কিন্তু কোনো মূর্তি তো দেখিনি। ইন্দোনেশিয়ার উদাহরণ দেন, ইন্দোনেশিয়ার একটি রাজ্যে তো শরিয়া আইন চালু আছে। শাহরিয়ার কবির সাহেব, আপনি তো শরিয়া আইনের কথা শুনলে জ্বলে ওঠেন। সুলতানা কামাল ম্যাডাম, আপনি তো শরিয়া আইনের কথা শুনলে আপনার গাত্রদাহ শুরু হয়। তাহলে ইন্দোনেশিয়ার উদাহরণ আপনিই বা কিভাবে টানেন? বলা হয় ন্যায় বিচারের প্রতীক হচ্ছে এই থেমিস। ন্যায় বিচারের প্রতীক থেমিস কিভাবে হলো? কাদের জন্য হলো? থেমিসের সময়ে যে বিচার ব্যবস্থা ছিল তা কি ন্যায় বিচারের সাথে সঙ্গতিপূর্ণ? যারা থেমিসকে দেবী মনে করত তাদের সময়ের একটি বিচার দেখুন। একটি পশু, একটি মৃত পশুর নাড়িভুঁড়ি বের করে তার ভেতরে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে ঢুকিয়ে দেওয়া হতো এবং সেলাই করে দেওয়া হতো, মুখটা বের করে রাখা হতো, তারপর তাকে সূর্যালোকে ফেলে রাখা হতো। আস্তে আস্তে সূর্যের উত্তাপে ভিতরে সে গলতে থাকতো। এটা হচ্ছে থেমিসের সময়ের, এই থেমিসকে যারা দেবী মনে করে তাদের বিচার ব্যবস্থা। তো সেই থেমিস কিভাবে ন্যায় বিচারের প্রতীক হতে পারে? যারা পেগান ধর্মের অনুসারী, যারা পেগান ধর্মের উচ্ছিষ্টকে এই ছড়িয়ে দিতে চায়, তাদের কাছে থেমিস ন্যায় বিচারের প্রতীক হতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে ন্যায় বিচারের প্রতীক তো থেমিস নয়। আপনি জিজ্ঞাসা করে দেখুন দেশের গ্রামে গঞ্জে সাধারণ মানুষের কাছে তারা থেমিসকে ন্যায় বিচারের প্রতীক মনে করে কিনা। স্থাপনের পিছনে দুটি কারণ আমি খুঁজে পাই। একটি হচ্ছে সুপ্রিম কোর্টের এই যে চিত্র, এটি বারবার সংবাদ মাধ্যমে আসে, প্রতিদিন সংবাদ মাধ্যমে উঠে আসে সুপ্রিম কোর্ট ভবনটি। এই সুপ্রিম কোর্ট ভবনের দিকে একবার তাকালেই স্পষ্টভাবে প্রতীয়মান হয়, এখানে স্পষ্টভাবে দেখা যায় যে এটি মুসলিম স্থাপত্যকলার একটি নিদর্শন, মুসলিম ঐতিহ্যের নিদর্শন।
এখানে ইসলামী স্থাপত্য রীতি এখানে রয়েছে। এটাকে ম্লান করে দেওয়ার জন্য তার সামনে একটি মূর্তি দাঁড় করে দেওয়া হলো। আরেকটা জিনিসকে ঢেকে দেওয়ার জন্য এই মূর্তি দাঁড় করানো হয়েছিল, সেটি হচ্ছে সুপ্রিম কোর্ট দেয়ালে একটি বাংলাদেশের মানচিত্র আছে, সবুজ, সেই মানচিত্রটি মুছে দেওয়ার জন্য এই প্রতিমাটি দাঁড় করানো হয়েছিল। প্রিয় দর্শক, আমাদের প্রগতিশীল বন্ধুরা সবক দিতে চান, চেতনা সঞ্চারের জন্য ভাস্কর্যের প্রয়োজন আছে। ভাস্কর্য না থাকলে আমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে কিভাবে জানবো? ভাস্কর্য না থাকলে আমরা ন্যায় বিচার সম্পর্কে কিভাবে চেতনা লাভ করব? এই জাতীয় কথা আমাদের প্রগতিশীল বন্ধুরা টক শোগুলোতে গভীর রাতে আমাদেরকে খয়রাত করেন। সারা পৃথিবীতে যে মানুষটির আদর্শ সবচেয়ে বেশি অনুসৃত হয়, যাকে প্রতিদিন স্মরণ করা হয়, যার আদর্শ, যার সুন্নাহ অনুসরণ করা হয়, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভাস্কর্যও কি সারা পৃথিবীতে রয়েছে? একটি মূর্তিও কি রয়েছে? তাহলে তার চেতনা কি হারিয়ে গেছে? নিশ্চয়ই না। অথচ চিন্তা করে দেখুন, এই থেমিসের একজন অনুসারীও কিন্তু নাই, একজন পূজারীও পৃথিবীতে খুঁজে পাবেন না। তার ভাস্কর্য আছে কিন্তু পূজারী নাই, অনুসারী নাই। আর যার ভাস্কর্য নেই তার চেতনা রয়েছে, তার আদর্শ রয়েছে, তার অনুসারীও রয়েছে। অতএব ভাস্কর্য চেতনা বিকয় না। ভাস্কর্য চেতনা বিকয় কাকের কাছে। লক্ষ্য করে দেখবেন ওই ভাস্কর্যগুলির মাথার উপরে কাক বসে এবং মল ত্যাগ করে। কাকের কাছে অত্যন্ত চেতনাদায়ক, চেতনা সঞ্চারক হচ্ছে ভাস্কর্য। আমরা বিভিন্ন অন্য ধর্মাবলম্বীদের যে প্রতিমা রয়েছে তাদের প্রতিমার ব্যাপারে একটি কথাও কিন্তু এখানে বলিনি। তাদের প্রতিমা তাদের কাছে সম্মানের পাত্র, আমরাও তাকে অসম্মান করব না, কিন্তু তাদের প্রতিমা, তাদের উপাস্য থাকবে তাদের উপাসনালয়ে, প্রকাশ্য রাজপথে নয়। প্রিয় দর্শক, এই ভাস্কর্যের সংস্কৃতি কারা ছড়িয়ে দিচ্ছে, কি তাদের উদ্দেশ্য? ভাস্কর্যের সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার পেছনে একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে, বেশ কয়েকটি উদ্দেশ্য রয়েছে। তার মধ্যে একটি প্রথম উদ্দেশ্যের কথাটি আমি আপনাদেরকে বলতে চাই। ঢাকা শহর মসজিদের শহর হিসেবে সারা বিশ্ব জানে। এখানে যদি ৫,০০০ মূর্তি বিভিন্ন জায়গায় স্থাপন করে দেওয়া যায় তাহলে গিনেস বুকে স্থান পাবে। ঢাকা হচ্ছে মূর্তির শহর, সারা বিশ্ববাসী চিনবে ঢাকাকে মূর্তির শহর হিসাবে। আপনার সন্তান ভবিষ্যতে পৌত্তলিকতার বিরুদ্ধে তার কোনো চেতনা থাকবে না। সে ঘর থেকে বের হয়ে যখন ডানে দেখবে মূর্তি, বামে দেখবে মূর্তি, একসময় সে মূর্তিকে শ্রদ্ধা করতেও শিখবে। যেমন এখন অনেকেই প্রতিকৃতির সামনে ১ মিনিট দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শন করেন, তাকে ফুল দিয়ে সম্মানিত করেন, ঠিক তেমনি আপনার সন্তানও এই মূর্তিদেরকে সম্মানিত করবে, তাদের সামনে দাঁড়িয়ে চেতনা লাভের চেষ্টা করবে।
অতএব মুসলমানদের ইমান থেকে দূরে সরানোর জন্য এই চক্রান্ত করা হচ্ছে। আরেকটি উদ্দেশ্য রয়েছে, সে উদ্দেশ্যটি কি? একটি ইজম এই মাটিতে ছড়ানোর চেষ্টা করা হচ্ছিল বহুদিন পূর্ব থেকে, কিন্তু তারা সফল হতে পারেননি। কারণ এদেশের মানুষ ইসলামের সাথে ওতপ্রোতভাবে জড়িত, ইসলামের শেকড় এ মাটির অনেক গভীরে প্রথিত। অতএব তারা ইসলামকে আফিমের সাথে তুলনা করে এখানে রাজনৈতিক সাফল্য অর্জন করতে পারেননি। আমার বামপন্থী বন্ধুরা ইসলামের বিরুদ্ধে কথা বলে এখানে সফলতা পাননি। এখন ইসলাম থেকে এদেশের মানুষকে দূরে সরিয়ে দিয়ে তাদের ইজম প্রতিষ্ঠার চেষ্টা করছেন। যারা এই ভাস্কর্যের পক্ষে উচ্চকণ্ঠ, খেয়াল করে দেখুন, তাদের প্রত্যেকের সুতো বাঁধা হচ্ছে এই কমিউনিজমের সাথে। এরা হয় আগে বামপন্থী ছিলেন, নতুবা এখনো তারা বামপন্থী। তাদের এই বামপন্থী বন্ধুরা এই ভাস্কর্য ইস্যুটিকে হাওয়া দিচ্ছেন। যারা জনগণের কাছ থেকে প্রত্যাখ্যাত, সেই প্রত্যাখ্যাত বামপন্থাকে নতুনভাবে আমাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই কমিউনিজমকে, পতিত সমাজতন্ত্রকে আমাদেরকে গেলানোর চেষ্টা হচ্ছে। যারা এই ভাস্কর্যের পক্ষে আজ জোরালো কথা বলছেন, তারা প্রত্যেকে এই পতিত সমাজতন্ত্রের অনুসারী। আপনারা তাদের অতীত যাচাই করে দেখুন, আপনারা তাদের অতীত কর্মকাণ্ড যাচাই করে দেখুন, অতীত রাজনৈতিক কর্মকাণ্ড যাচাই করে দেখুন, এরা প্রত্যেকেই বামপন্থার সাথে যুক্ত ছিলেন। আজ আপনারা যে যেখানে আছেন, এই চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বুদ্ধিবৃত্তিকভাবে, রাজপথে, সর্বত্র। অন্যথায় মুসলমানদের কাছ থেকে তারা ছিনিয়ে নেবে ঈমান নামক অত্যন্ত দামি বস্তুটি। প্রিয় দর্শক, সর্বশেষে আমি একটি খবর দিতে চাই আপনাকে। 29 মে যুগান্তরে একটি খবর প্রকাশিত হয়েছে, স্বামীকে গাছে বেঁধে স্ত্রীকে যুবলীগ কর্মীদের ধর্ষণ।
প্রিয় দর্শক, যদি ন্যায় বিচার চান, আমার প্রগতিশীল বন্ধুরা যদি ন্যায় বিচার চান, পরীক্ষামূলকভাবে এই ধর্ষণকারী শরিয়া সম্মতভাবে ঢাকার রাজপথে বিচার করুন, প্রকাশ্যে বিচার করুন। আমি নিশ্চিত, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 3 মাসের মধ্যে বাংলাদেশের ধর্ষণ 90% কমে যাবে। মূর্তি স্থাপন করে এই ধর্ষিতার বিচার হবে। ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা করতে হয়, মূর্তি স্থাপন করে নয়, বিচার প্রতিষ্ঠা করে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। আবারও বলছি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে।